আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ কি হবে আমরা বুঝতে পারছি না। ফাইভ পাস মাস্টার, সেই হাই স্কুলের মাস্টার, আর অশিক্ষিত লোকগুলো স্কুলের মাস্টার হয়ে গেছে, আর শিক্ষিত লোকগুলো রাস্তায় আন্দোলন করছে। এখন দেখছেন আবার নতুন করে যাদের চাকরি চলে গেছে তারাও আন্দোলন করছে। এই হচ্ছে বাংলার অবস্থা। তাই আমি বন্ধু বলি, এই বাংলায় মমতা ব্যানার্জি নতুন নতুন কিছু নেতা চমকাচ্ছে, ধমকাচ্ছে, বলছে চার তারিখের ফলে আমাদের আমাদের কাছেই আপনাদের থাকতে হবে, সেনাবাহিনী চলে যাবে, তাহলে আপনারা কি করবেন? তা আমি সেই সব টিএমসি বন্ধুদের বলি, আপনারা চার তারিখের পরে থাকবেন তো? না চার তারিখের পরে আমরা থাকবো কি থাকবো না এটা নির্ধারণ আমরা করছি। কেন আপনারা দেখলেন সন্দেশখালি, যে খালি আমার মা দশ মাস দশ দিন পেটে রেখে যে মা আমাদের গর্ভগ্রহণ করেছে, সেই মা ধর্ষিত হচ্ছে। আজকের আজ আমাদের মধ্যমগ্রামের বুকে আমাদের যে বিধায়ক আছেন মাননীয় রথীন ঘোষ, মধ্যমগ্রামে দু হাজার একুশে আমি বলে গেছিলাম, এই মধ্যমগ্রামের বিধায়ক যদি এরপরে ক্ষমতায় আসে তাহলে মায়ের পেটেও বাচ্চা কিন্তু সুরক্ষিত থাকবে না, সেটা আপনারা বুঝতে পেরেছেন। আজকে মধ্যমগ্রামের প্রত্যেকটা ওয়ার্ডে আপনারা কি দেখতে পাচ্ছেন? এক একটা ওয়ার্ডে ধরে দেখবেন জলাশয় সব ভরাট হয়ে যাচ্ছে, প্রত্যেকটা পুকুর ভরাট হয়ে সেই পুকুরে পুকুর ভরাট করে তোলাবাজি করে টিএমসি সরকাররা খাচ্ছে। আর এরা নিজেরা নিজেরা বলছে এই জমি কেন, এই কাউন্সিলর গুলো বলছে তুমি যদি এই জমি এই জলাশয় কিনতে পারো তাহলে তোমাকে আমি এই প্লটে আবাস যোজনার বাড়ি দিয়ে দেবো। মধ্যম গ্রামের যত কল কারখানা যা যেখানে আছে, আপনারা মধ্যমগ্রামের এক নম্বর ওয়ার্ড দিয়ে ধরুন আর পঁচিশ নম্বর ওয়ার্ড পর্যন্ত চলে যান, প্রত্যেক কারখানায় দেখবেন ঠিকাদারি চলছে, ঠিকাদারি প্রথা চলছে। কোনো কারখানায় সেই মালিক নিজের ইচ্ছা পর্যন্ত কোনো কারখানা চালাতে পারছে না। উনি যদি পাঁচটা লোক নেয়, পাঁচটা লোকই ওনার নিতে নিতে ইচ্ছার বাইরে নিতে হচ্ছে। কোন কারখানায় কত টাকা মাইনে হবে তা ওনার ওই সিন্ডিকেটের টুকরো সোনার টুকরা বাইরা বলে ঠিক করে দিচ্ছে। একের পর এক কলকারখানা কলকারখানা বন্ধ হয়ে চলে যাচ্ছে এই মধ্যম গ্রামের বুকে। আর মাননীয় আমাদের সাংসদ, উনি তো এই পাঁচ সাতটা বিধায়ক, সাতটা এলাকার উনি বিধায়ক। উনি দেখবেন রাজারহাটে নিউ টাউনে একের পর এক জলাশয় সব ভরাট করে দিয়েছে। উনি দেখবেন আমাদের হাবড়াতে এই কিছুদিন আগে একটা বড় জলাশয় ভরাট করেছে, দেখবেন এই কিছুদিন আগে অশোকনগরে একটা জলাশয় ভরাট করেছে। উনি একের পর এক তোলাবাজি করে যাচ্ছে। উনি পনেরো বছরের সাংসদ, আজও পর্যন্ত একটা কোথাও কলকারখানা কিচ্ছু করতে দেয়নি, উনি শুধু তোলা তোলে তুলে তুলে যাচ্ছে।
আজকের ওনাদের সোনার টুকরো ভাইরা আমাদের চমকাচ্ছে, ধমকাচ্ছে, বলছে আগামী দিন আমাদের সাথে থাকতে হবে, আমাদের সাথে চলতে হবে, না হলে তোমরা থাকতে পারবে না। আজ তাই আমি বলছি, আমি দু হাজার আঠারো সালে এই অনুব্রত মণ্ডলকে দেখেছিলাম, আমি বীরভূমে গেছিলাম, বীরভূমে ওখানে যদি একটা মাছি ওড়ে সেই অনুব্রতর বাইরে কথা না বলে উঠতে পারতো না। সেই অনুব্রত আজ কিন্তু জেলের ভিতরে আছে, আজ সে জেলের ভিতরে কাঁদছে। এই মমতা ব্যানার্জি কিন্তু তাকে আর খোঁজ নিচ্ছে না, অনুব্রত যদি খোঁজ নেয় নাই। তাই এই এলাকার সোনার টুকরো যেসব নেতারা আছে তাদেরকে আমি হুঁশিয়ারি দিয়ে বলে যাচ্ছি, আগামী দিন আপনাকে ধরবে, আপনার বাড়ির লোকও কিন্তু খোঁজ নেবে না। আমি কিন্তু এদেরকে দেখেছি, এই শাহজাহান ওই কিছুদিন আগে বলেছিল, আই ভাই, I Suvendu, I I সন্দেশখালীর মাটিতে আয়। তার সন্দেশখালীর মাটিতে যখন গেছিল এই শুভেন্দু অধিকারী, তখন ওই শাহজাহান টিকটিকের মতো লুকিয়ে পড়েছিল। এখন শাহজাহান কিছুদিন আগে যখন লোকে ওর বাড়ির লোকজন দেখা করতে গেল, ওই শাহজাহান চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে। তাই এই এলাকার মহাজনদের বলি, আগামী দিন ভোটটা কাকে দেবেন ভেবে চিন্তে দেন। আপনার আবাস যোজনা বাড়িটা নেবেন না, কিন্তু এই মা এদেরকে ভোট দেবেন না। কেন? আপনারা দশ মাস দশ দিন আপনি পেটে রেখেছেন, পেটে রাখার পরে সেই মা ধর্ষিত হচ্ছে। আজকের এই এলাকায় আমার কোনো হিন্দু ভাইরা জয় শ্রীরাম বলতে পারছে না, কেন জানেন? এদের জয় শ্রীরাম বলতে ভয় লাগে। আপনাকে বলি মা, আপনি যে ছেলেটার জন্ম দিয়েছেন সেই ছেলেটার জয় জয় শ্রীরাম বলতে পারছে না। আমি ইসলাম ঘরের ছেলে, আমি রাজীব খান জয় শ্রীরাম বলছি, আমি তাতে হিন্দু হয়ে যাব না, আমি হিন্দু হয়ে যাব না। আপনার বাড়ি যখন আপনি মারা যাবেন, আপনার ছেলে রামায়ণ দিতে পারবে না, আমি এসে রামায়ণটা পড়াবো। কেন জানেন? আপনার ছেলে জয় শ্রীরাম দিতে ভয় পাচ্ছে এই মমতা ব্যানার্জির জন্য। এটা বাংলাদেশে বর্ণিত করতে চাচ্ছে। তাই আমি বলি, এই এলাকার অনেক সোনার টুকরো আমাদের কিছুদিন আগে রাতের অন্ধকারে আমার অনেক ভাই ব্রাদার বন্ধুদের চমকাচ্ছে, পার্টি কর্মীদের চমকাচ্ছে। তাই আমি এই ছোট ছোট টিকটিকেগুলোকে হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি, এখনো সময় আছে শোধরাও, নাহলে কিন্তু আমরা শুধরে দেবো, আমরা শোধরানোর জায়গা থাকবে না। কেন আপনাদের এই এমপি এমএলএ অনেক ধমকানি চমকানি রাজীব খান থেকে নিয়েছে, অনেক কেস আমাকে দিয়েছে, আমাকে কিছু করতে পারিনি। ওনাকে আমি চিনি, মধ্যম গ্রামের বুকে একের পর এক মার্ডার হচ্ছে, এই সেই মার্ডার কেসের আসামি এই রতিন ঘোষ। আমি সব জানি, ওনার এগেনস্টে আমাদের অনেক তদন্ত চলছে, উনিও ছাড়া পাবে না। ওনার বাড়িতে কিছুদিন আগে ইডি এসেছিল, উনি রাত আড়াইটার পরে বেরিয়ে বলল কি জানেন, বলছে আমাকে ইডি তদন্ত করেছে, আমাকে কিছু পাইনি। কর্মীদের বলছে আমি ওনাদেরকে গিফট করেছি কিছু বই, আইনের বই। ওনার পেটের ভেতরে ব্যথা হচ্ছে, বুকে যন্ত্রণা হচ্ছে, কর্মীদের বলতে পারছে না। ওনার তিন দিন পরে এসে মোবাইলগুলো নিয়ে চলে গেল।
উনি ভয়ে ধুক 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 করছে, কোন রাতের অন্ধকারে ওনাকেও তুলে নিয়ে যাবে ইডি। ওনার অনেক দুর্নীতি আছে, মধ্যম গ্রামের বুকে অনেক তোলাবাজির সাথে উনি জড়িত আছে। তাই আমি বলি, সুস্থ সবলভাবে আপনারা থাকুন, সুস্থ সবলভাবে ভোট রাখতে ভোট দাঁড়তে করুন। কারণ আমি এই এলাকায় শুনেছি অনেক জলাশয় ভরাট হচ্ছে, সেই সব জলাশয় এই এলাকার কাউন্সিলর নিজে জড়িত। তাই সেই কাউন্সিলরকে উদ্দেশ্য করে বলছি, আপনাকেও তো কিন্তু থাকতে হবে। আমরা থাকি আর না থাকি, আপনিও কিন্তু এই জনগণের কাছে আপনার হিসাব দিতে হবে। জনগণকে ভঙ্গে জমকে বেশি চলা যাবে না, জনগণকে সাথে নিয়ে কাজ করতে হবে। গেছি আমরা এটা পাকিস্তানে বাস করি না, বাংলাদেশে বাস করি, বুঝিনি। দু হাজার একুশ আমাদের এই বাংলায় বুলডোজার চালিয়েছিল। আমি দেখেছি আমাদের ভারতীয় জনতা পার্টির অনেক মা বোনের ইজ্জত চলে গেছে, অনেকের বাড়িতে বুলডোজার চালিয়েছে, অনেক ভাইদের নিরীহভাবে কেস দিয়েছে, গাঁজা কেস, হিরোইন কেস। আমার এই কিছুদিন আগে আমার এই পনেরো নম্বর ওয়ার্ডের আমার এক ছেলেকে পুলিশ দিয়ে আবার তাড়া করিয়ে বেড়াচ্ছে। আমি আইসির কাছে গেছিলাম, আইসিকে জিজ্ঞেস করলাম, আপনার কি এটা জামাই হয় নাকি? প্রত্যেকদিন রাত হলে আপনি তাকে ফোন করছেন, ডিস্টার্ব করছেন। আইসি বলছে, না না, কে বললো আপনাকে ওকে ফোন করছি? তা আমি আইসিকে বললাম, চাকরিটা কিন্তু আমাদের তলায় আপনার আগামী দিন করতে হবে। তাই আমি ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কর্মীকে বলছি, ভয় পাওয়ার কিচ্ছু নেই, আমি আছি সাথে, আমাকে যখন ফোন করবে তখনই পাবে। এ হার মাধ্যের সাথে লড়াই করার জন্য আমি একাই কাঁপি। বলো।